আমার অনেক সুপারম্যান দেখতে ইচ্ছে করছে, স্পাইডারম্যান দেখতে ইচ্ছে। হ্যাঁ, এটা কে?
স্পাইডারম্যান।
তাই? আমার দেখতে ইচ্ছে করলো আর তুমি চলে আসলে।
হ্যাঁ।
কোথায় তোমার বাসা?
ওইখানে।
তাই? তুমি কি অনেক শক্তিশালী?
হ্যাঁ, ওইখানে ঘুমাই, ওইখানে আমার বাবা আছে, আমি ওইখানে জীবন ঘুমাই।
তুমি কি সেজেছো মা?
স্পাইডারম্যান।
আচ্ছা, তোমার কি অনেক শক্তি? এটা কে কিনে দিয়েছে?
এটাও কিনে দিয়েছে বাবা, এটাও কিনে দিয়েছে বাবা, এটাও কিনে দিয়েছে বাবা।
দেখি তোমার শক্তি দেখি। দেখি। ওই ঢিসুন।
ওই ঢিসুন।
উড়ি বাবা, দেখি আমার বাবাটাকে দেখি এবার।
খুলে।
ওরে বাবা রে, কি সুন্দর চকচকে সুপারম্যান। আচ্ছা, তুমি সুপারম্যান নাকি স্পাইডারম্যান?
আমি সুপারম্যান।
তাই? তোমার এটা কি অনেক পছন্দ হয়েছে?
আবার এটা লাগাও, আবার সুপারম্যানকে দেখি না কতক্ষণ, আবার এটা বলো।
সুপারম্যানকে দেখি না কতক্ষণ হলো।
আমি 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 বলবো, আর আমি এসে বলবো, তুমি বলবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাটকি, কত নাটক জানে রে বাবা। পুতুলের স্পাইডারম্যান খুব পছন্দ, তো ওর বাবাকে বলেছে আর টুপ করে নিয়ে এসেছে। এটা পেয়ে যে কি খুশি।
এই যে আবার বলো, আমি আবার এসে বলবো।
আচ্ছা।
না তুমি।
আমার যদি এখন স্পাইডারম্যান থাকতো কত হেল্প হতো, আমার কত উপকার হতো। এটা কে?
স্পাইডারম্যান।
ওয়াও ওয়াও, কি সুন্দর, thank ইউ.
আমি এই বাসায় ঘুমাই।
তাই? তুমি কি খুশি হয়েছো মাম্মি? তোমাকে কি মিষ্টি দেখাচ্ছে, একদম মনে হচ্ছে তোমার কত শক্তি।
হ্যাঁ।
আমি আমার বাবাকে দেখতে চাই। এই এটা কে?
আমি এটাই বলছিলাম বাবার।
ও দেখি তো আমার বাবার হাসিটা, এত সুন্দর।
হুম।
সুপারম্যানের কি আবার ঘুম আসে নাকি?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, সুপারম্যানের ঘুম আছে।
ও, ক্ষুধাও পায়?
হুম।
সুপারম্যানের কি খাবার পছন্দ?
আমার কই খাবার।
তাই? তো এই যে আমার ছেলে সুপারম্যান সেজেছে, এটা পরেই খাবে, স্নান করতেও এটা পরে যাওয়ার ইচ্ছা তার, ঘুমাবেও নাকি এটা পরে।
মাথার ওইটা কোথায়?
মানে এতই পছন্দ, হাতছাড়া করবে না। যে এখন ঘুমানোর টাইম হয়েছে দুপুরবেলা, সে এটা পরেই ঘুমিয়ে যাবে। কি অভিনয় জানে, আরে সুপারম্যান কি অভিনয় জানে। সো খুবই পছন্দ হয়েছে। আসলে বাচ্চাদের ছোটো ছোটো খুশিগুলা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ভালো থাকবেন, বাই বাই।